আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা দেখছেন বৃষ্টির মধ্যে এলাকার ছোট ছেলেদের ফুটবল খেলা। দেখেন খুবই এই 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 আস্তে আস্তে আস্তে, আমি মনে হয় সম্ভবত মাঠে প্রবেশ করছি, হ্যাঁ বেরোতে হবে। এই বৃষ্টি একদিকে দেখেন ঝিলিক, বিদ্যুৎ চমক, বিদ্যুৎ চমকাচ্ছে, আরেকদিকে এরা খেলাধুলা করতেছে। দেখেন আসলে শৈশবকাল ছোটবেলা খুবই আনন্দের হয় মানুষের। এরকম সময় আমরা কাটিয়েছি, আমরা এরকম ফুটবল খেলেছি বিকালে, বিভিন্ন খেলাধুলা করেছি, যা স্বপ্নের মতো মনে হয় এবং খুবই মনে পড়লে খুবই কষ্ট লাগে। তো এই যে পোলাপানি খেলছে, এরাও একসময় বড় হয়ে যাবে, এরাও এই সময়গুলোকে অনেক মিস করবে, আমরা যেরকমভাবে মিস করতেছি। যদিও গড়ি গড়ি বৃষ্টি হচ্ছে এবং ওদিকে বিদ্যুৎ চমকাচ্ছে, এর মধ্যেই পোলাপানে এই বাটার মধ্যে, বাটার কাজ যেহেতু শেষ, বাটার মধ্যে এরা ফুটবল খেলা শুরু করেছে। আর বলটা তাদের হ্যাঁ দেখেন তো বিদ্যুৎ চমকাচ্ছে এদিকে। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন। দেখেন কি সুন্দর আকাশের একটা সুন্দর দৃশ্য।